প্রিয় ভার্সিটি খ ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং অ্যাডমিশন জার্নিতে তোমরা এখন পর্যন্ত যতটুকু পথ চলেছো ততটুকু পথ খুবই সুন্দর এবং মধুর ছিল। তোমাদের সকলের স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি আসন গ্রহণ করার। কিন্তু তোমাদের মতো অনেক অনেক অসংখ্য শিক্ষার্থীর প্রতি বছরের স্বপ্ন ভঙ্গ হয় শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশে ভালো নম্বর না পাওয়ার জন্য। তোমাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি DU 'KHA' Written Special Book. আমরা আজকে মূলত ইংরেজিতে আমরা ইংরেজি বইটিতে কিভাবে এবং কতটুকু এবং তোমাদের কিভাবে পড়লে ভালো হবে, কতটুকু পড়লে ভালো হবে, সেই জিনিসগুলোই এই ভিডিওতে দেখাবো। আমরা দেখাবো আমাদের বইটি আমরা কিভাবে সাজিয়েছি, তোমরা কোন অ্যাপ্রোচে কোন স্ট্র্যাটেজি ফলো করে এই বইটি পড়তে পারো। চলো দেখে নেওয়া যাক। তোমরা বইটি খুললেই সর্বপ্রথম একটি পেজ দেখতে পাবে যেখানে আমরা ইন্ডেক্স, সূচিপত্র বা কোন কোন টপিকগুলো আমাদের বইয়ের মধ্যে আমরা রেখেছি সেই টপিকের একটি লিস্ট তোমরা দেখতে পাবে। সেটা যদি তোমরা দেখো তোমরা বুঝতে পারবে আমাদের বইটি একটি অভিনব কায়দায় তৈরি করা হয়েছে, যেখানে তোমাদের কিভাবে পড়লে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি টপিকই নয় বরঞ্চ তোমরা একটা লিখিত অংশে দক্ষতা অর্জন করতে পারবে। মনে রাখবে, শুধুমাত্র টপিক ওয়াইজ কিংবা একটি টপিক তোমাকে দিয়ে দিবে এবং সেই অনুসারে তুমি লিখবে, এভাবে করলে হয়তো তুমি এক সময় গিয়ে আটকে যেতে পারো। এবং তোমাদের এই সমস্যার কথা চিন্তা করে আমরা এমনভাবে বইটি সাজিয়েছি যাতে তোমরা যে কোনো টপিক আসুক, যাই লিখতে বলুক না কেন, তোমরা ভয় না পেয়ে সেটার একটা স্ট্র্যাটেজি ফলো করে কিংবা ওই অ্যাপ্রোচটা তোমাদের মধ্যে আসবে, ওই দক্ষতাটা তোমাদের মধ্যে আসবে যে তোমরা ওই টপিকে ভালো একটি আনসার করতে পারো। শুরুতেই আমরা রেখেছি রোড ম্যাপ। এই রোড ম্যাপে আমরা কি রেখেছি? রোড ম্যাপে আমাদের পুরোটা বই জুড়ে আমরা কিভাবে প্রতিটা টপিক সাজিয়েছি, ওই টপিকটা তুমি কিভাবে পড়বে, ওই স্ট্র্যাটেজিটা তোমার কি হবে, এই জিনিসগুলো কিন্তু আমরা এই রোড ম্যাপে দেখিয়েছি। তো সবার আগে বই পড়ার আগে তোমরা এই রোড ম্যাপ অংশটি দেখে নিবে, যেখানে তোমরা দেখতে পাবে আসলে কিভাবে তোমাকে বইটি পড়তে হবে এবং কতটুকু পড়তে হবে এবং কিভাবে কোন টপিকের পরে কোন টপিকটা তোমার আসতে হবে। অতঃপর আমরা দুই তিন চার পাঁচ ছয় এগুলোতে আমরা তোমাদের রিটেনে দক্ষতা বাড়ানোর জন্য কি কি প্রয়োজন এবং কিভাবে সেগুলো পড়তে হবে সেগুলো যুক্ত করেছি। তোমরা যদি সবার আগে দেখো, আমরা দুই নম্বর টপিকে রেখেছি বেসিক সেন্টেন্স স্ট্রাকচার। তুমি শব্দ জানো, এই শব্দগুলোকে একসাথে করে বাক্য তৈরি করতে হবে। বাক্যগুলো তুমি কিভাবে তৈরি করবে, তুমি ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করলে কিভাবে তৈরি করবে, তোমার একটা সিম্পল সেন্টেন্সে কয়টা ভার্ব থাকবে, তুমি যখন এটা কমপ্লেক্স করতে যাবে ওইটা কিভাবে আসলে তোমাকে ডাবল ভার্ব তুমি নিয়ে আসবে, সেই সব কিছু কিন্তু এই বেসিক সেন্টেন্স স্ট্রাকচারে দেওয়া হয়েছে যাতে করে তোমার সেন্টেন্স গঠনে কোনো ধরনের ভুল না হয়। অতঃপর যখন তুমি সেন্টেন্স গঠন করা শিখে গেছো, এবার তোমাকে লাগবে ওই সেন্টেন্সের যে ভার্ব আছে কিংবা ওই সেন্টেন্সের ক্রিয়াটা কোন কালে সংগঠিত হয়েছে সেই জিনিসটা শেখা। সেই জন্য আমরা এখানে যুক্ত করেছি টেন্স ফর রিটেন English.
এবং আরেকটু এগিয়ে গিয়ে আমরা শিখবো হচ্ছে কি ইউজ অফ মডেলস, যেখানে তুমি বাক্য গঠন করা শিখেছো, এবার বাক্যের অর্থ অনুসারে কিভাবে মডেল ভার্বগুলো ব্যবহার করতে হবে, কখন ক্যান ব্যবহার করব, কখন কুড ব্যবহার করব, কখন মাস্ট have ব্যবহার করব, কখন should have ব্যবহার করব, এই জিনিসগুলো ইউজ অফ মডেলসে কিন্তু উদাহরণ সহকারে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমরা আরেকটু অ্যাডভান্স লেভেলে গিয়ে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন যুক্ত করেছি। আমরা জানি আমরা যদি একটা বাক্যের মধ্যে পাংচুয়েশন, ক্যাপিটালাইজেশন এগুলো ব্যবহার না করি, তুমি কোথায় থামবে পাঠক কিংবা একটা লাইনেরই অর্থই কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। সেই জন্য আমরা পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন বিস্তর আকারে প্যারাগ্রাফ এবং অন্য যে ক্ষেত্রেই হোক না কেন, প্যাসেজ লিখো না কেন, সেখানে তুমি কিভাবে পাংচুয়েশনগুলো ব্যবহার করবে, কোন অক্ষরটাকে ক্যাপিটালাইজ করবে, কোন অক্ষরটা স্মল লেটারে লিখবে, সেগুলো কিন্তু যুক্ত করার চেষ্টা করেছি। আরেকটু সামনে গিয়ে আমরা তোমাদের জন্য যুক্ত করেছি অ্যাডভান্সড রাইটিং স্কিলস, যেখানে তোমাদের জন্য এম ড্যাশ থেকে শুরু করে ইনফর্মাল এক্সপ্রেশন, ফর্মাল এক্সপ্রেশন, পাশাপাশি তোমাদের কখন রিডিউস ক্লজ ব্যবহার করতে পারবে, তোমরা ক্লজকে কীভাবে ফ্রেজ আকারে নিয়ে আসতে পারবে, সব কিছু কিন্তু আমরা এই অ্যাডভান্স রাইটিং স্কিলে যুক্ত করার চেষ্টা করেছি। এবং তুমি যেহেতু এখন পর্যন্ত সেন্টেন্স লিখতে পারছো, সেটা টেন্স গঠন করতে পারছো, সেটার মধ্যে মডেল ভার্ব ব্যবহার করতে পারছো, তোমার লেখার মধ্যে অ্যাডভান্স রাইটিংয়ের স্কিলগুলো চলে এসেছে, এবার কিন্তু তুমি চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টপিকগুলো আছে সেগুলো একে একে সেগুলো প্র্যাকটিস করতে পারো। এবং সেই জন্যই আমরা সাত থেকে শুরু করে ষোলো নম্বর পর্যন্ত making sentence, writing paragraph, explanation, translation সকল কিছু কিন্তু যুক্ত করেছি। এবং প্রত্যেকটি টপিকের মধ্যেই বিভিন্ন স্ট্র্যাটেজি, কিভাবে আমরা ওই টপিকটাতে অ্যাপ্রোচ নিব, কিভাবে পড়লে আমাদের বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষার জন্য যা যা প্রয়োজন তাই আমাদের কাভার হয়ে যাবে, সব কিছু কিন্তু এই টপিকের মধ্যে যুক্ত করেছি। সবশেষে তোমাদের জন্য রয়েছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, যেখানের মধ্যে বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো এসেছে বি এবং ডি ইউনিটে সেগুলো যুক্ত করা হয়েছে উত্তর সহকারে। এবং সর্বোপরি আমরা নিয়ে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে কীভাবে পরীক্ষা হয়, কোন মানবন্টনের পরীক্ষা হয়, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে এবং কোন টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোর আলোকে বিশ্লেষণ করার মাধ্যমে পাঁচটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট কিন্তু আমরা এখানে যুক্ত করেছি। তাহলে তোমরা বুঝতেই পারছো আসলে আমাদের বইটা একটা অভিনব কায়দায় তৈরি করা হয়েছে, যেখানে তুমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত তোমার যাত্রাটা একটা শিশু থেকে শুরু করে একটা বেসিক লেভেল থেকে শুরু করে একটা মাস্টার লেভেল বা অ্যাডভান্স লেভেল পর্যন্ত রিটেনের প্রত্যেকটা অংশ কিন্তু তোমাদের কাভার হয়ে যাবে। একই পেজের মধ্যে আমরা তোমাদের জন্য যুক্ত করেছি কোয়েশ্চেন অ্যানালাইসিস অংশ, যেখানে তোমরা প্রত্যেকটা টপিকের গুরুত্ব বুঝতে পারবে, প্রত্যেকটা টপিক কোনটা কিভাবে পড়বো, কতটুকু পড়বো, কোনটা কেন গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা তোমরা এই অ্যানালাইসিস দেখেই বুঝতে পারবে। অ্যানালাইসিসটা যদি তোমরা খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারবে রাইটিং প্যারাগ্রাফ কিন্তু আমরা যখন থেকে দুই হাজার উনিশ বিশ সাল থেকে যখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাইটিং যুক্ত হয়েছে তখন থেকে কিন্তু রাইটিং প্যারাগ্রাফ প্রত্যেক বছর বি এবং ডি ইউনিটে আসছে। ডি ইউনিটে যে তিন বছর পরীক্ষা হয়েছে তিন বছরই কিন্তু আমাদের কি ছিল, রাইটিং প্যারাগ্রাফ ছিল। সুতরাং আমরা রাইটিং প্যারাগ্রাফ টপিকটা কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারের সাথে পড়ব এবং এই গুরুত্ব থাকার কারণেই আমরা আজকের এই ভিডিওতে আমাদের রাইটিং প্যারাগ্রাফ অংশটি বা অধ্যায়টি কিভাবে তোমাদের জন্য সাজিয়েছি সেই জিনিসটাই আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা যদি প্রথমে খেয়াল করো, রাইটিং প্যারাগ্রাফের প্রথমে একটা স্টার্টার দিয়েছি। এই স্টার্টারটা প্রতিটি টপিকেই রয়েছে। আমাদের এই স্টার্টারের মূল লক্ষ্য হলো ওই টপিকটির সাথে তুমি কিভাবে পরিচিত, এই টপিকটি তুমি দৈনন্দিন জীবনে কোথায় ব্যবহার করো এবং কেন হচ্ছে গিয়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এই টপিকটাকে আমাদের লিখিত অংশ যুক্ত করেছে, যাতে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি চায় সেই জিনিসটা বুঝতে পারো। অতঃপর আমরা প্যারাগ্রাফ নিয়ে এসেছি। প্যারাগ্রাফ কাকে বলে, প্যারাগ্রাফের যে তিনটে অংশ আছে, টপিক সেন্টেন্স, মেইন বডি, তারপর হচ্ছে কনক্লুশন, এই অংশগুলো যুক্ত করেছি এবং প্রত্যেকটার উদাহরণ দিয়েছি। বাজারের যে কোনো বইয়ে হয়তো শুধুমাত্র তুমি এই অংশ, এই তিনটি অংশই দেখতে পাবে, কিন্তু আমাদের বইটি এখানেই শেষ নয়। আমাদের বইয়ের মধ্যে আমরা যুক্ত করেছি প্রত্যেকটি প্যারাগ্রাফ তুমি কিভাবে লিখবে, কোন ধরনের প্যারাগ্রাফে কোন স্ট্রাকচার ফলো করবে, কোন ধরনের প্যারাগ্রাফে তুমি কোন স্ট্র্যাটেজি ফলো করবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এখানে যুক্ত করেছি। আমরা পরবর্তী পেজের মধ্যে এই জিনিসগুলো দেখতে পাবো। দেখো, আমাদের প্রথমেই হচ্ছে গিয়ে কি কি ধরনের প্যারাগ্রাফ রয়েছে, ছয় ধরনের প্যারাগ্রাফ আমরা যুক্ত করেছি। পাশাপাশি প্রত্যেকটি প্যারাগ্রাফ কোনো স্ট্রাকচারে লিখতে হবে এবং ওইটার একটা এক্সপ্লেনেশন, প্র্যাকটিক্যাল এক্সপ্লেনেশন, তুমি এই স্ট্রাকচার ফলো করে কিভাবে আসলে তোমার প্যারাগ্রাফটা সাজাবে সেই জিনিসটা কিন্তু যুক্ত করা হয়েছে। তোমরা যদি খেয়াল করো, প্রথমে ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ, সেটার স্ট্রাকচার দেওয়া আছে, সেটা টপিক সেন্টেন্স কি হতে পারে, সেটার সাপোর্টিং ডিটেলসগুলো কীভাবে লিখবে, পাশাপাশি কনক্লুশনও তোমাকে দেখানো হয়েছে, আসলে তোমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে তুমি প্যারাগ্রাফটা, একটা ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ আসলে তুমি কীভাবে লিখবে। এরপরে প্রত্যেকটা অংশকে যুক্ত করে একটা স্যাম্পল অ্যান্সারও তোমার জন্য যুক্ত করা হয়েছে। তারপরে আমরা নিয়ে এসেছি narrative paragraph, cause and effect paragraph. একইভাবে প্রত্যেকটা প্যারাগ্রাফে কিন্তু আমরা সেম স্ট্র্যাটেজি ফলো করেছি, সেম সেমভাবে আমরা প্রত্যেকটা আলাদা আলাদা স্ট্রাকচার দেখিয়েছি, কোন প্যারাগ্রাফের স্ট্রাকচার কেমন হবে এবং সেটার একটা এক্সপ্লেনেশনও কিন্তু দেখিয়ে দিয়েছি, তার যাতে তোমরা শুধুমাত্র স্ট্রাকচারটাই শিখো না, ওই স্ট্রাকচারটাকে প্র্যাকটিক্যাল নিজের খাতায় কিংবা নিজের পরীক্ষায় কিন্তু ব্যবহার করতে পারো। এরপর আমরা চলে এসেছি আর্গুমেন্টেটিভ প্যারাগ্রাফে। যদি বর্তমানে আমাকে জিজ্ঞাসা করা হয় কোন ধরনের প্যারাগ্রাফ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমি বলবো নিঃসন্দেহে সেটা হবে আর্গুমেন্টেটিভ প্যারাগ্রাফ। সেই কারণে আমরা আর্গুমেন্টেটিভ প্যারাগ্রাফটাও অত্যন্ত সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়েছি। দেখো, আমরা আর্গুমেন্টেটিভ প্যারাগ্রাফে প্রথমে টপিক সেন্টেন্স লিখতে হবে, সাপোর্টিং ডিটেলস আমরা তিন থেকে পাঁচটি ব্যবহার করতে পারি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে গিয়ে রিপিউটেশন পার্ট। মানে তুমি যখন একটা আর্গুমেন্টেটিভ প্যারাগ্রাফ লিখবে, ওই প্যারাগ্রাফে তুমি একটি নির্দিষ্ট পক্ষ অবলম্বন করবে। এবার তোমার বিপরীত পক্ষ কেউ একজন থাকতে পারে, যে পক্ষ তুমি অবলম্বন করবে তার বিরুদ্ধ যুক্তিও থাকতে পারে। তোমার কাজ হবে ওই বিরুদ্ধ যুক্তিগুলোকে খণ্ডন করা, সেগুলোকে ভুল প্রমাণিত করা। এইটাই হলো আমাদের রিফিউটেশন পার্ট। এবং রিফিউটেশন পার্টটা এতই গুরুত্বপূর্ণ যেটা না লিখলে তোমার হয়তো মার্ক অনেক কমে যেতে পারে। এরপর আমরা কনক্লুশন দিয়ে আমাদের আর্গুমেন্টেটিভ প্যারাগ্রাফ শেষ করব। এরপরে আমরা যদি লক্ষ্য করি, আর্গুমেন্টেটিভ প্যারাগ্রাফ হিসেবে আমরা টপিক নিয়েছি online class versus offline class. এই online class versus offline class দুইটার মধ্যে থেকে আমরা যে কোনো একটা পক্ষ অবলম্বন করব। ধরলাম আমরা অফলাইন ক্লাসকে আমাদের পক্ষে নিয়েছি কিংবা আমরা অফলাইন ক্লাসের পক্ষাবলম্বন করেছি। তাহলে কিভাবে আসলে আমাদের প্যারাগ্রাফ লিখবো? দেখো, টপিক সেন্টেন্সে আমরা যে রিডার থাকবে তার একটা মনোযোগ আকর্ষণের জন্য প্রশ্ন দিয়ে কিন্তু কি করতে পারি, একটা স্ট্র্যাটেজি ফলো করতে পারি। প্রশ্ন করে আমরা শুরু করলাম আমাদের টপিক সেন্টেন্স যে can online classes replace offline education system. এই যে আমি প্রশ্ন করলাম, এটা দিয়েই শিক্ষক কিন্তু বুঝতে পারবে আসলে এখানে মজার কিছু আছে, ইন্টারেস্টিং কিছু আছে এবং তোমার ব্যাপারে কিন্তু একটা পজিটিভ ধারণা গ্রহণ করবে। এরপরে টপিক সেন্টেন্সের মধ্যে আমরা যেই যেই কারণে, যেমন এনশিওর কমফোর্ট কিংবা hold the attention of the students কিংবা এনশিওর স্টুডেন্টস এঙ্গেজমেন্ট, এই যে যুক্তিগুলো আছে এগুলোর উপরে ভিত্তি করে যে আমরা অফলাইন ক্লাসের পক্ষাবলম্বন করেছি সেইগুলো আমরা এখানে বলেছি। পরবর্তীতে এই যে যুক্তিগুলো দেখিয়েছি সেগুলো আমরা first supporting detail, second supporting detail এবং থার্ড সাপোর্টিং ডিটেইলে একটু ব্যাখ্যা করে বলবো কেন আসলে এইগুলো অফলাইন ক্লাসকে আরও আমাদের কাছে কি করে তোলে, আরও গ্রহণযোগ্য করে তোলে। এবং সর্বশেষ আমাদেরকে কি করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটা হচ্ছে রিপিটেশন পার্ট, সেই অংশটাও কিন্তু কিভাবে লিখতে হবে সেটাও কিন্তু আমরা দেখিয়েছি। এবং সর্বোপরি আমরা কনক্লুডিং সেন্টেন্স দ্বারা আমাদের আর্গুমেন্টের প্যারাগ্রাফে শেষ করব। এইভাবে করেই আমরা কি করেছি, প্রত্যেকটা প্যারাগ্রাফে কিন্তু আলাদা আলাদা করে স্ট্রাকচার এবং প্রত্যেকটার কিন্তু স্যাম্পল আনসার এবং প্রত্যেকটার প্র্যাকটিক্যাল এক্সপ্লেনেশন আমরা যুক্ত করেছি। তোমরা ভাবতে পারো এখানেই হয়তো শেষ, না এখানেই শেষ নয়, আরও আছে। কি আছে? আমরা প্যারাগ্রাফের স্ট্রাকচার শিখলাম ঠিক আছে, কিন্তু আমরা যদি নাই বুঝি যে প্যারাগ্রাফটা আসলে কোন ধরনের প্যারাগ্রাফ, আমরা ছয়টা টাইপ শিখেছি, কিন্তু ওই যে আমরা কিভাবে বুঝবো কোন ধরনের প্যারাগ্রাফ আমাদেরকে দিয়েছে, ওইটার জন্য কিন্তু আমরা কি করেছি, স্টেপস অফ রাইটিং প্যারাগ্রাফের মধ্যে আইডেন্টিফিকেশন অফ প্যারাগ্রাফ রেখেছি। আমরা পাশাপাশি রেখেছি ব্রেইন স্টর্মিং, কিভাবে যে কোনো টপিক দিলে তুমি সেটা চিন্তা করবে, চিন্তা করার মাধ্যমে সেখান থেকে আলাদা আলাদা পয়েন্ট বের করবে যেগুলো তোমার পরীক্ষার মধ্যে প্যারাগ্রাফটি লিখতে সহায়তা করবে, সেটাও কিন্তু আমরা এখানে দেখিয়েছি। ব্রেইন স্টর্মিংটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, কারণ আমরা যদি কোনো কিছু চিন্তা করা ছাড়াই কোনো একটা কাজ করতে যাই কি হয়, আমরা মাঝপথে কিন্তু আটকে যাই। সো ব্রেন স্টর্মিংটা আমাদেরকে সহায়তা করে আমাদের গতিপথটা, আমাদের যে টাইমলাইনটা আছে পুরোটা যেন আমরা সেট করতে পারি এবং সেইভাবেই যেন আমরা পুরোটা পথ এগোতে পারি। তোমরা যখন যে কোনো প্যারাগ্রাফে ব্রেন স্টর্মিংটা চর্চা করতে থাকবে, সাথে সাথে দেখবে এটা একটা তোমাদের জন্য ওয়ে অফ রাইটিং প্যারাগ্রাফ হয়ে যাবে। তুমি যে কোনো টপিক দিলেই সেটা ব্রেন স্টর্মিং করে সহজেই কিন্তু বের করে ফেলতে পারবে। আমরা নিয়ে এসেছি আইডেন্টিফিকেশন অফ টপিক, যেখানে আমরা বিগত বছরের যতগুলো প্রশ্ন এসেছে সবগুলো প্রশ্ন এখানে যুক্ত করেছি এবং নিচে কিন্তু সেগুলো ব্যাখ্যা করেছি কিভাবে আসলে যে কোনো টপিক দিলে সেটাকে তোমরা টপিকটা আইডেন্টিফাই করবে এটা কোন ধরনের প্যারাগ্রাফ। এরপরে আমরা চলে এসেছি কোথায়, আমাদের গুরুত্বপূর্ণ ইয়ার মধ্যে চলে এসেছি, যেখানের মধ্যে আমরা কোন কোন প্যারাগ্রাফগুলো আমাদের এই বইয়ে রেখেছি সেগুলো একটা লিস্ট তোমাদের যুক্ত করেছি। আমরা চাইলে হয়তো তোমাদেরকে প্রত্যেকটা জাস্ট প্যারাগ্রাফ উত্তর দিয়ে দিতে পারতাম, আমরা লিস্টটা যুক্ত করেছি যাতে তুমি একটা ওভারভিউ পাও, তুমি এখানে কি কি পড়তে যাচ্ছ, সেগুলো কোন টেক্সটের সাথে রিলেটেড এবং কোনটা নন টেক্সটুয়াল। এতে করে তুমি পুরোটা একটা ওভারভিউ পাবে এবং সেটা পড়ার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে। আমরা এভাবে করে প্রত্যেকটার আনসার কিন্তু দেখো তোমরা দেখতে পাবে প্রত্যেকটি কিন্তু সুন্দরভাবে আমাদের এক্সপার্ট টিচার দ্বারা কিন্তু প্রত্যেকটার উত্তর লেখা হয়েছে। এবং এর মাঝেই কিন্তু শেষ হয়নি, আমরা প্রত্যেকটার যখন আনসার শেষ হয়েছে তখনও তোমাদের প্র্যাকটিসের জন্য তোমরা তো আমাদের আনসারগুলো এতক্ষণ পড়লে, তোমাদের কতটুকু প্রস্তুতি হলো সেটা যাচাই করার জন্য কিন্তু আমরা কিছু টেক্সটুয়াল এবং কিছু নন টেক্সটুয়াল প্যারাগ্রাফ দিয়ে দিয়েছি, যেগুলোও তোমরা কি করতে পারো, প্র্যাকটিস করতে পারো, যাতে তোমাদের প্রস্তুতিটা তোমরা নিজেরাই যাচাই করতে পারবে। এবং বইটির একদম সর্বশেষ পর্যায়ে এসে তোমাদের যে গুরুত্বপূর্ণ জিজ্ঞাসাগুলো থাকে, আমাদের এই যে ভার্সিটি খ এবং গুচ্ছ ভর্তি প্রোগ্রাম আছে, সেখানে আসলে কম্বো ব্যাচ বলতে কী বোঝায়, অফলাইন ব্যাচে কী কী সুবিধা পাবো, অনলাইন ব্যাচে ভর্তি হলে কি বই পাবো কিনা, এই জিনিসগুলো কিন্তু তোমাদের মধ্যে সর্বক্ষণ কাজ করে এই প্রশ্নগুলো। সেই প্রশ্নগুলোর উত্তরই কিন্তু একদম বইয়ের সর্বশেষ পেজটায় দেওয়া আছে। পাশাপাশি তোমাদের যে আরও একটি প্রশ্ন থাকে যে উদ্ভাসের সকল ব্রাঞ্চে সমান সেবা কি দেওয়া হয় কিনা, কিভাবে দেওয়া হয়, সেই ধরনের প্রশ্নগুলোর উত্তরও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তার মানে তোমরা দেখতেই পাচ্ছ এই বইটি তোমাদের জন্য একটি কমপ্লিট প্যাকেজ হতে যাচ্ছে তোমাদের রিটেন প্রস্তুতির জন্য। তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেবে, এই বইটি তোমাদের মধ্যে সাহস যোগাবে, তোমার মাঝে ওই আগ্রহ জোগাড় করবে যাতে তুমি রিটেনে ভালো করার স্পৃহাটা তুমি পাও। আশা করছি তোমরা সকলেই এই বইটি দ্বারা উপকৃত হবে। এবং আমরা যখন রিটেনের জন্য প্রস্তুতি নিতে যাই, বাজারে হয়তো অনেক বই আছে, কিন্তু সকল বই পড়ে হয়তো আমাদের মনের মধ্যে ওই তৃপ্তিটা আসে না, যেই তৃপ্তিটা হয়তো এই বইটা তোমরা পড়ে পাবে বলে আমরা আশা করছি। এবং তোমাদের জন্য একটি সুখবর হলো, আমরা এই বইটি কিন্তু আমাদের ভার্সিটি খ এবং গুচ্ছ ভর্তি প্রোগ্রামে কিন্তু যে কোনো স্টুডেন্টের জন্য যারা ভর্তি হচ্ছে সকলের জন্য কিন্তু ফ্রিতে দেওয়া হচ্ছে। তাই আর দেরি না করে আজকেই আমাদের ভার্সিটি খ এবং গুচ্ছ ভর্তি প্রোগ্রামে যুক্ত হয়ে যাও এবং বইটি সংগ্রহ করে ফেলো। তোমাদের সকলের জন্য শুভকামনা। দেখা হবে সকলের সাথে ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।